হাতে যদি কম টাইম থাকে তাহলে এই পদ্ধতিতে এই রেসিপিটা করে দেখতে পারো। অসাধারণ লেগেছিল খেতে, দারুণ হয়েছিল, কি বলবো বলার কোনো একদম বাইরে। তো চলো আটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। একদম বেলাবেলি ঝামেলা ছাড়াই একদম সহজভাবে এই রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এখানে আমি এক বাটির মতো নিয়েছি আটা। তো আটা থেকে প্রথমে লবণ দিয়ে সুন্দর করে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো এবার এখানে একটা দেখো আমি ডিমও ব্যবহার করেছি, তো একটা ডিম দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে একটা স্মুথভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। খুবই সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, এবার এদিকে দেখো আমাকে একদম মানে একদম পাতলাও হয়নি, ঘনও হয়নি, একদম মিডিয়ামভাবে আমি করে রেখেছি। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সাদা তেল। এবার এবার এখানে আমি দিয়ে দিব, আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ একটা নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ একটা নিয়েছি। তো এখানে কিছু কিছু করে কেটে নিয়ে এবার আমি দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক এইভাবে ব্যবহার করবে। তো এবার এখানে আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে লবণ, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম গরম মশলা গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে মানে নাড়াচাড়া করে নিব। আগে থেকে আমি দুটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো এর মাঝে আমি দিয়ে দিব। তো এই যে প্রথমে বললাম বন্ধুরা, একদম সহজভাবে তোমাদের সাথে শেয়ার করছি রেসিপিটা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়েও অসাধারণ লাগে। তো এখানে আমার সুন্দর করে দেখো মানে পেঁয়াজের সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলু এর মাঝে দিয়ে দিলাম। তো এবার আলু দিয়েও সুন্দর করে দেখো আমি এবারও কষিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিতেও পারো বা নাও দিতে পারো, ঠিক আছে, আমার হাতের কাছে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। তো এবার ধনিয়া পাতা দিয়ে আবার আলুর সাথে সব কিছুর সাথে সুন্দর করে আমি মিক্সড করে নিব। তো আমার সুন্দর করে দেখো মিক্সড করা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়েই দিয়েছে। তো এবার আমি একটা থালায় মানে ঢেলে নিব। এবার এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি। তো প্রথমে আমি এটা এই ফ্রাই প্যানটা বসিয়েছিলাম, তো এটাতে আমার হয়নি, মানে লেগে যাচ্ছিলো। খুব সুন্দর কিন্তু হয়েছিল, মানে একই সাইজে আমি ভাবছিলাম বানাবো, কিন্তু এটা হয়নি, কারণ এখান থেকে আমি ছুটতেই মানে চাইছে না। তো তোমরা এমন একটা মানে পাত্র নেবে যেটা থেকে খুব সহজভাবে উঠে যায় আর মানে দেখতেও খুব ভালো লাগে। তো আমি এখানে একটা নিয়েছি তাওয়া। তো তাওয়ার মাঝে আমি দেখলাম যে খুব সুন্দরভাবে হচ্ছে। তো প্রত্যেকটা কিন্তু আমি এইভাবেই করে নিব। আর এবার দেখছি আমি আগে থেকে যে ডো করে রেখেছিলাম, সরি do না, আলুটাকে যে মিক্সড করে রেখেছিলাম এটা এর মাঝে দিয়ে দিলাম। সাইডের দিকে আমি সাদা তেল নিয়েছি, সাদা তেলটাকে ব্রাশ করে নিলাম। তো এবার আমি মানে একটা খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে আমি পাল্টিয়ে দিব। তো প্রথমবার পাল্টে গিয়ে আমার হাতটা পিচকে গিয়ে মানে খুন্তিটা পড়ে গেছিলো, কি বলবো। যাই হোক, তো এবার আমি সুন্দর করে কিন্তু প্রত্যেকটা কিন্তু মানে আর একদম নরম তুলতুলে হয়েছিল। সন্ধ্যারকে টিফিনে তো মানে দারুণ লেগেছিলো। তোমরা সন্ধ্যার দিকেও খেতে পারো, সকালের টাইমে স্ন্যাক্সেও এটা বাচ্চাদেরকেও দিতে পারো বা বড়রাও খেতে পারো। খুবই সুন্দর একটা রেসিপি বন্ধুরা, তোমরা না বানালে না খেলে বুঝতেই পারবে না। এটা সস দিয়ে খেয়েছিলাম না, অসাধারণ লেগেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু বানিয়ে নিব, আর একদম সহজভাবেই এই রেসিপিটা তোমরা চাইলে ইজিলি এটা বানিয়ে নিতে পারো। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর দেখা হবে পরবর্তী একটা রেসিপিতে। এই যে আগে থেকেই বললাম, একদম কম সময়ে কম টাইমে এই রেসিপিটা বানানো যায় বেলাবেলি ছাড়াই। তো তোমরা এই বা এই পদ্ধতিতে তোমরা একবার হলেও মানে ট্রাই করে দেখতে পারো। আর কতটুকু নরম হয়েছে তোমরা দেখ মানে দেখেই বুঝতে পারছো, আর খেতেও দারুণ হয়েছিল। তো এই ছিল আমার এই ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই।